শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভার মধ্য দিয়ে করবুক বিধানসভা কেন্দ্রের বিজেপি নেতৃত্ব সুবল দেববর্মা, অমরপুরের আইপিএফটি নেতা পবিত্র মোহন জমাতিয়া এবং তিপ্রামথা দলের নেতা পঞ্চসাধন জমাতিয়া কংগ্রেস দলে যোগদান করেন। আশিস কুমার সাহা জানান, এই দিন আইপিএফটি নেতা পবিত্র মোহন জমাতিয়া এবং তিপ্রামথা দলের নেতা পঞ্চসাধন জমাতিয়ার সাথে আরও প্রায় 2 শতাধিক ভোটার এদিন কংগ্রেস দলে সামিল হয়েছে।
যারা বিভিন্ন দলের নেতৃত্বে ছিলেন, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির 2013 সালের প্রতিদ্বন্দ্বী এবং বিভিন্ন সময়ে যার নেতৃত্বে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা এই ভারতীয় জনতা পার্টির যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে সহযোগিতা করে এসছেন, অত্যন্ত দুঃসময়ের বিজেপি দলের আদিবাসী নেতা শ্রী সুবল দেববর্মা, উনি এই ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আজকে যোগদান করেছেন এবং আগামী দিনে অম্পিনগরে জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য উনি প্রচেষ্টা নেবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।